পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া। আর বিক্রি দাম কত বললেন?
ওই পঞ্চান্ন ছাপান্ন হলে বেঁচে ফেলবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন। একশো বত্রিশ হলে বেচে দেবে এক জোড়া সার বছর মাত্র বিরাশি হাজার। ভাই কত বলেছেন ভাই?
আমি পঞ্চাশ মতন বলেছি।
পঞ্চাশ বলেছেন। দর্শক দর্শক এক লক্ষ বারোই সেল হয়ে গেল। বাজার ঠিক আছে না বেশি? ঠিক আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নয়মাইল পশুর হাট থেকে। রোজ শনিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। আজ পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ রোজ শনিবার। তো আমাদের যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
কত দাম দিচ্ছেন? আলহামদুলিল্লাহ। কত দাম দিচ্ছেন দুইটা?
দাম চাওয়া দাম একশো পঁয়ষট্টি ভাই।
একশো পঁয়ষট্টি। মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, বাছুর দুটো অনেক সুন্দর। একশো পঁয়ষট্টি চাওয়া। ভাই কেমন দাম হচ্ছে আজকে?
ভাই একশো সাতাশ দাম।
একশো সাতাশ। খেয়াল আছে কত? বত্রিশ। দাম চাইলেন পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি চেয়েছে, কিন্তু পঁয়ষট্টি চাইলেই কিন্তু পঁয়ষট্টি বেচবে না, তারা একশো বত্রিশ হলে বেচে দেবে। দাম একটু বেশি চাইলেও যেন আপনারা ভয় পেন না, দাম কমাইবেন, তাই তো? দর্শক একশো বত্রিশ হলে সেল করে দেবে এই জোড়া ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই মোবাইল নাম্বারটা বলতে পারবেন? বলেন।
Zero one nine three four zero six পঁচাশি বিরানব্বই four zero six পঁচাশি বিরানব্বই।
Zero one nine three zero six পঁচাশি বিরানব্বই। ভাইয়ের নাম ওয়াসিম, বাসা
ওয়াশি বাসা পাতিলা দশ।
দর্শনা। ওয়াসিম ভাইয়ের কাছ থেকে যারা এই গরু নিতে চান নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আরো কিছু গরু দেখাই। কত দাম দিয়েছেন চাচা?
ভাই দাম চাচ্ছি আছে পঁচাশি।
পঁচাশি। পঁচাশি চাওয়া। দর্শক কেমন দাম হচ্ছে?
দাম ভাই সত্তর ভাঙতে কত পঁয়ষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি। খেয়াল আছে কত?
এ সাততর করতে
পঁচাত্তর। দর্শক পঁচাত্তর হলে সেল করে দেবে বাছুরটি, পঁচাত্তর হাজার। আমরা আরো কিছু বাছুর দেখবো এই কলে। আমরা এই কলে যাই। যারা এই হাট থেকে বাছুর কিনতে চান আসতে পারেন। রোজ শনিবার সপ্তাহে একদিন। কত চেয়েছেন এটা? সত্তর চাওয়া। দর্শক সত্তর চাওয়া। কেমন দাম হচ্ছে আজকে?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। খেয়াল আছে কত? ষাট বাষট্টি হলে সেল করে দেবে এটা, ষাট বাষট্টি। ওইটা সত্তর চাওয়া। খেয়াল কত? আটান্ন উনষাট। দর্শক আটান্ন হলে সেল করে দেবে এটা, আটান্ন। যারা এরকম সুন্দর ষাঁড় বাচ্চা কিনতে চান তারা নয় মাইল পশুর হাট আসতে পারে, রোজ শনিবার সপ্তাহে একদিন। চাচা কত গো? কত? ছিয়াশি। তো বাঘের বাচ্চা চাচা, ছিয়াশি চাওয়া। কেমন দাম হচ্ছে?
খেয়াল আছে কত?
আমার ছিয়াত্তরের খেয়াল বাপ,
ছিয়াত্তর, ছিয়াত্তর হলে সেল করে দেবে দর্শক, ছিয়াত্তর হাজার। পাকিস্তানি দেন এটা, ছিয়াত্তর হলে সেল করে দেবে।
পাকিস্তানি
আমরা এই কলে যাই।
এই যে এদিকে দেখ, এই ছেলে
চাচা কত জোড়া? নব্বই জোড়া। দর্শক নব্বই জোড়া চাওয়া। খেয়াল কত বেচার? বিরাশি তিরাশি, দুইটা ষাড় বাছুর, এক জোড়া ষাড় বাছুর মাত্র বিরাশি হাজার। দর্শক আসছে, বিক্রি হয়ে গেছে নাকি? দর্শক ওখানে একটু যাই, ডাকতেছে।
ভাই পছন্দ হয়েছে
তো অনেক সুন্দর বাছুর মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে ভাই এটা খাইতে হবে ভাই, ভাই খেলা হবে ভাই, ভাই দেখছি ভাই, ভাই বিয়ে মাছ খেলা ভাই ছিয়াত্তর ভাই,
কে নিয়েছে ভাই? নিয়েছে? নেবেন? ও দাম করছেন। চেয়েছেন কত? ছিয়াত্তর চাওয়া মাশাআল্লাহ, অনেক সুন্দর নাভি কম্বল অনেক সুন্দর মাশাআল্লাহ।
তিন বছর
বয়স কেরম হবে এটা?
ভাই, বয়স না ছয় সাত মাস
ছয় সাত মাস।
ভাই। টাকা কো ভাইয়ের পছন্দ, কিন্তু ভাইয়ের কাছে টাকা নেই
ভাই কত বলেছেন ভাই?
ভাই।
পঞ্চাশ মতন বলেছি
পঞ্চাশ বলেছেন দর্শক,
ভাই ওটা যদি নাও পঁয়ষট্টি হাজার দাম নেবো ভাই,
পঁয়ষট্টি হাজার মাশাআল্লাহ, অনেক কমিয়ে দিয়েছে দেখেন,
ছিয়াত্তর হাজার সব বাদ, পঁয়ষট্টি হাজার দাম নেবো।
পঁয়ষট্টি হাজার,
আপনার জন্য আরো পাঁচশো এক হাজার কম আছে দেখেন।
পঁয়ষট্টি।
কিন্তু ভাই এত সুন্দর বাছুর, এই যে মার কাটা না ভাই,
হ্যাঁ আর একটু উনি আগে আগে আপনারা লাভেন, বেচা কেনা হয়ে যাক।
ভাই এই যে এই যে মার কাটা ভাই, ওই যে আরেকটা আছে, আরেকটা আছে, ওইটা বলবি ভাই। এ ভাই এটা নিবি ভাই? এ ভাই আমার ভাই এ ভাইটা দেখে নে ভাই, পুরো হইলে হবে না ভাই।
দেখ দেখাও দেখাও। এটা কত?
ভাই এটা দাম আছে বাষট্টি, পঞ্চান্ন হাজার,
বাষট্টি, বিক্রি পঞ্চান্ন হাজার। দর্শক এটা পঞ্চান্ন হাজার।
আর একটু কমাতে ভাই।
আর একটু দামদার করা যাবে আর কি, সুযোগ আছে দামদার করা, দামদার করার সুযোগ আছে।
এ ভাই নাই ভাই, ওটা হেবি চাই।
দর্শক ওই যে আমরা ওই কালারটা দেখতে পাচ্ছি। পাকিস্তানি ওইটা কত?
ভাই পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
পঁয়ষট্টির চাওয়া। দর্শক এটা পঁয়ষট্টির চাওয়া মাশাআল্লাহ। বেচা কিনা কত এটা চাচা?
সেখানে নিলে ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। দর্শক এটা ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হলে সেল করে দেবে এটা, ছাপ্পান্ন। আরো কিছু দাম দর করার সুযোগ আছে। ওটা এই করে যায়।
এই লালটা কত চাচ্ছেন?
লালটা ছাপ্পান্ন ভাইজান,
ছাপ্পান্ন চাওয়া, বেচা কেনা কত?
ছেচল্লিশ হলে বেচা যায়, পঁয়তাল্লিশ দাম বল,
ছেচল্লিশ, পঁয়তাল্লিশ হলেও বেচা যায়।
পঁয়তাল্লিশ হলে দাম বলছে, ছেচল্লিশ হলে
ও পঁয়তাল্লিশ বলছে, ছেচল্লিশ দাম, ছেচল্লিশ হলে বেঁচে দেবেন। এক হাজার বেচা বেঁচে আছে, ওই তো হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক ছেচল্লিশ হলে বিক্রি হয়ে যাবে। এটা একই ছেচল্লিশ।
ওই একই রেট।
দর্শক ছেচল্লিশ হলে সেল করে দেবে। যারা এরকম দামে কিনতে চান না কিনতে পারেন। আমরা একটু আমরা একটু এই কলে যাই।
দেখেন না ভাই, দেখেন।
মাশাল্লাহ, এই যে একটা বাছুর, কত ভাই এটা?
বোঝে না। এটা সাইওয়াল জাত ভাই, এটা চাচ্ছে ভাই ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। দর্শক শাহিওয়াল ছিয়াশি চাচ্ছে। কেমন দাম হচ্ছে আজকে? কেমন দাম হচ্ছে?
হচ্ছে ভাই ছেষট্টি আটষট্টি।
ছেষট্টি আটষট্টি। খেয়াল আছে কত?
বাহাত্তর।
সত্তর বাহাত্তর। ওই কালোটা একই? দর্শক কালোটাও সত্তর বাহাত্তর হলে সেল করে দেবে, আর লালটাও সত্তর বাহাত্তর। দর্শক কত ভাই জোড়া? একশো পঞ্চান্ন। দর্শক একশো পঞ্চান্ন, এটা আর এটা একশো পঞ্চান্ন জোড়া। কেমন খেয়াল? খেয়াল কেমন?
বিয়াল্লিশ ছাব্বিশ সাতাশ আঠাশ।
ছাব্বিশ সাতাশ। দর্শক ছাব্বিশ সত্তর, এক লক্ষ বিশ হাজার বলছে, ছাব্বিশ সাতাশ হলে বিক্রি করে দেবে। এটাই করা যায় কি?
ফাঁকা ফাঁকা ফাঁকা।
এই যে ওকে,
এটা আছে বিশাল বড় ব্যাপারে, আশা পান
তাই ওকে ওকে। দর্শক কত ভাই লালটা? নব্বই চাওয়া। দাঁত হয়েছে?
না ভাই, এখনো দাঁত
খেয়াল কত?
ভাই
বেচার খেয়াল কত?
পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার। আর ওই কালারটা একই পঁচাশি করে। দর্শক পঁচাশি করে। দর্শক আমরা দুইটা হাড্ডি করে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একবার হাড্ডি। ভাই কি ইন্ডিয়ান? ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়া, তাই তো? কত চাচ্ছেন?
দাম পঁচাশি,
এটা পঁচাশি আর ওইটা
ছিয়াত্তর
ছিয়াত্তর। দর্শক একবারে হাড্ডি ইন্ডিয়ান, পঁচাশি আর ছিয়াত্তর। এটা খেয়াল আছে কত?
পঁচাত্তর বাহাত্তর।
ও দামদার চলছে, গরুর দামদার চলছে। দর্শক দামদার চলছে, দামদার চলছে। এক জোড়া, এক জোড়াই নেবে।
তিনি বলছে দশ, তারা বলছে এগারো।
এদিকে এসো চাচা।
জোড়া দাম বলছে? জোড়া জোড়া কত খেয়াল লাস্ট?
খেয়াল আছে ভাই কুড়ি।
কত কুড়ি?
একশো কুড়ি।
একশো কুড়ি। দর্শক একশো কুড়ি হলে বেঁচে দেবে। দর্শক এই যে এক লক্ষ কুড়ি হলে সেল করে দেবে জোড়া। মাশাআল্লাহ, আমরা দেখলাম একবারে যে ইন্ডিয়ান হাড্ডি সেই গরু, এই যে দাম দামদার চলছে,
ভালো করে শুনি। আচ্ছা ভাই আমরা ভুল
দেখি বেচা কেনাটা হচ্ছে।
না ভাই দা, ভালো জিনিস ভালো জিনিস সবার ভাই দিয়ার জন্য তো।
আর না
আর ভাই গুয়াহাটি এই যে গরু বেচতি দিয়ার জন্য কেউ চাই না যে পাঁচশো এক হাজার না আগে দাম বলে চলে যা।
কত বলেছে চাচা? কত বলেছেন?
এই মামু এমনি এমনি চাইবি তো।
কত বলেছেন?
এই না গরু দুটো এক দুটো কিনবো না, ও দুটো এক কিলো ভাব কত টাকা
পাঁচশো টাকা ভাই দিতে চাই। ভাই আপনি কিন্তু মন করেন এক হাজার কই গিয়ে আবার মন করেন কম আছে, কম বললে কে দেবে, বেশি বললে
দিয়ার জন্য তো বেঁচে এই ভাই শোন, এমনি গরু তো নিতে হবে না,
নিতে হবে না।
দর্শক দশ হাজার এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে। এক লক্ষ দশ হাজার পাঁচশো, এক লক্ষ দশ হাজার পাঁচশো দাম হচ্ছে, তারা একটু বেশি বলছে।
সতেরোই নিবি? নিবি সতেরো, নিবি সতেরো, সতেরো নিবি, সতেরোই নিবি, নিবি সতেরোই, সতেরোই নিবি,
আর না না এগারো কত দেবো না, যাও। যদি লাভ হয় তাহলে দাও ভাই।
আচ্ছা
আরো অনেক
না না ভাই লাভ
ষোলোই নিবি, ষোলোই নিবি।
দর্শক এক লক্ষ ষোলো লাস্ট চেয়েছে, জোড়া এক লক্ষ ষোলো, তারা এগারো বলেছে, এক লক্ষ এগারো দুইটা।
পা গেটি দেখি পাটা গরু কিনে চলে যাও।
গরু দুটো ঘুমাবে নাকি ইন্ডিয়ান গরু? ওরা মাছ খাওয়া গা।
আরে পা গেটি দেখি।
হ্যাঁ, এই চল যা না, না চল যা, আমি কথা বলি না, চল যা, এ চল যা, আমি চল যা, কোনো অসুবিধা নেই।
এই কথা বলি ভাই।
বারো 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 দিলে মাশাল্লাহ বারোই বিক্রি হয়ে গেল। ইন্ডিয়ান দুইটা, ইন্ডিয়ান সার দুইটা বারোই বিক্রি হয়ে গেল, এক লক্ষ বারো। দর্শক এক লক্ষ বারোই বিক্রি হয়ে গেল।
খুব কঠিন।
আরে ব্যবসা ব্যবসাদার তো কঠিন হবে একটু, ব্যবসাদার তো পাঁচশো লাভ করবে না। কত? বারো বারো।
বারো এগারো কিনা বারো বিক্রি,
দর্শক ওই তো দেখেছে এক হাজার লাভ করবে না তারা।
একটা জনের দাম পাঁচশো টাকা।
ভালো হয়েছে তো গরু দুইটাই।
দর্শক এক লক্ষ বারোই সেল হয়ে গেল, দেখতেই পারলেন, এক লক্ষ বারোই সেল হয়ে গেল। এ ভাইদের বাসা কোথায়? হরিণাকুণ্ড। কেমন হচ্ছে গরু কিনে এই হাট থেকে? বাজার ঠিক আছে না বেশি? ঠিক আছে দর্শক, বাজার ঠিক আছে। যারা এই হাট আসতে চান আসতে পারেন প্রতি শনিবার। এক লক্ষ বারোই কিনে নিল ইন্ডিয়ান ষাঁড় বাছুর। দর্শক আমরা একটু ওই কলে যাই। মাশাআল্লাহ, এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ষাঁড়গুলো। ভাই এটা কার? এটা কত কিনলেন নাকি? কত দাম চাচ্ছেন এটা? পঁচাত্তর চাওয়া। খেয়াল আছে কত ভাই এটা? সত্তর হলে বেঁচে দেবে দর্শক। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা একই দাম। এত মানান গরু নিয়ে চুপ মেরে আছেন।
হ্যাঁ, কই দিন না তাহলে আর কি করার।
খদ্দের যে ইন্ডিয়ান কিনলো দেখছি, এক জোড়া কিনলো এক লক্ষ এক এক লক্ষ বারো দিয়ে।
ভাই, থাকবে গরু থাকবে না,
যাই হোক, এটা এটা কি সত্তর না পঁচাত্তর?
ওই একই দাম
ওটি কত বললেন? সত্তর হলে বেচবেন? এটাও সত্তর। এক লক্ষ চল্লিশ হলে সেল করে দেবে জোড়া, এক লক্ষ চল্লিশ। আমরা এটাই করে যাই। দর্শক বন্ধুরা, যারা এই হাটে আসতে চান আসতে পারেন, রোজ শনিবার সপ্তাহে একদিন। দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে ষাঁড় বাছুর আছে এই হাটে। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। দর্শক এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।
কোন বিজালি খদ্দের আসে ধান না উঠাবে গরুর দাম হবে না, ডিজেলের ডিজেলের দাম বেশি,
খদ্দের আসছে না তাই না? বিচলের দাম বেশি এখন। বিচলি
সাড়ে ছয়শো সাতশো টাকা পন এখন ডিজেল।
বিচলি খাওয়াবে না সবাই, নেপিয়ার খাওয়াবে।
ওইটা আসলে তো
যার গরু আছে এখন সে নেপিয়ার খাওয়াচ্ছে, এখন আর বিচলের চিন্তা করছে না, তাই না? কত চেয়েছেন এটা? পঁচানব্বই। খেয়াল আছে কত? পঁচাশি। দেখেন গাড়ি পঁচাশি। হ্যাঁ, কোনটা দাম করছে বলেন? বেচা কেনা নেই কেন? আমি কেবল দেখলাম বেচা কেনা হচ্ছে ইন্ডিয়ান গরু এক লক্ষ যে।
কত চেয়েছেন এই সাদাটা?
সাধারণ চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁত হয়েছে?
না, দাঁতে না।
দর্শক পঁচানব্বই চাওয়া। কালোটা
কালাটা চাইছি পঁচাশি।
পঁচাশি। সাদাটা কত খেয়াল?
কালাটা নিলে আশি।
আশি। আর ওইটা ওইটা
এটি পঁচাশি, এটি আশি।
এটা আশি। দর্শক এটা আশি হলে সেল করবে, ওইটা পঁচ কত চেয়েছেন আপনি বলেন?
দাম ভাই পঁচাশি।
পঁচাশি চাওয়া। খেয়াল আছে কত? পঁয়ষট্টি হলে। খদ্দের যদি নিয়ে নেয়, খদ্দের যদি নিয়ে নেয় দিয়ে দেবেন?
ওইদের নেওয়ার জন্যই তো ভাই
দর্শক পঁয়ষট্টি হলে সেল করবে। কারণ খদ্দের নেই, কেউ নেই খদ্দের নেওয়ার মতো।
ভাই এটা শোনেন,
বলেন।
দাম চাচ্ছি পঞ্চান্ন ভাই, ঠিক আছে ভাই?
হুম
চা দাম চা দাম সত্তর নিলি ভাই। হ্যাঁ আমার খেয়াল আছে, ধরো বেচা এ পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচ চাইব, ঠিক আছে
দর্শক দেখুন কত চাইলেন?
বুঝলো? চাষি চাষি পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া। আর বিক্রি দাম কত বললেন?
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচ চাইব।
পঞ্চান্ন ছাপ্পান্ন। দর্শক দেখুন বলছে পঞ্চান্ন হলে বিক্রি করে দেবে। আসলে বাজারে বাজারে ক্রেতা নেই, এই কারণে দামটা কম চাচ্ছে আর কি।
না পঞ্চান্ন খেয়াল আমার। এখন
বাজারে কোনো ক্রেতা নেই।
এখন লোক না থাকলে তার গরুর ধরো ভরপুর আছে এই বাজারে গরু, মানে এই যত নয় মাইলি গরু এত ওঠে, সাথে সম্পূর্ণ জানে আমার পয়লা আসা, বুঝেছো?
তাই আপনি জানেন কেন আজকে আজকে তো হাফও আসেনি গরু,
বেগুনের দামে গরু দিচ্ছি আজকে, ফুল হয়েছে গরু বেশি আজ,
গরুই নেই বাজারে, বাজারে গরুই নেই।
বুঝেছো?
ওই কলে গিয়েছেন, গরুই নেই বাজারে।
গরু আজ দিয়ে দিচ্ছি বেগুনের দামে দাম দিচ্ছি, এই সুযোগ আর কেউ পাবে না, এই সুযোগ হেলায় হারানোর জন্য।
দর্শক দেখলেন। তাহলে আপনি কোথা থেকে এসেছেন?
আমি ভাই আইসি কাদিপুত্তি,
প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি ভাই, ডুগডুগিতে ডুগডুগি কাদিপুত্তি আসি ভাই।
ওকে দর্শক দেখলেন তার গরু সেল হচ্ছে না কারণে কম দাম চাইলে।
হ্যাঁ কম দাম চাচ্ছি, তাছাড়া কি করবো, সেল্লা হলে তো কম দাম চাতেই হবে, নেচ্ছে না,
আচ্ছা একবার একবারে বিক্রির দাম কত? ফিক্স দাম কত? এটা ফিক্স দাম কত?
বুঝেছো? ওই ফিস দাম পঞ্চান্ন হলে দিয়ে দেবো,
নিলেন
বুঝেছো?
পঞ্চান্ন নিয়ে নেন গরু, নিয়ে নেন নিয়ে নেন গরু নিয়ে নেন।
না তোমার দেবো কেন আমি? আমি ভাই সাথে কথা বলছি, তুমি আমার খোঁজা পাচ্ছ কেন এখানে? হ্যাঁ তোমার তোমার দেবো না আমি ভাই।
ওকে হ্যাঁ ভাই ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ভাই, ও কোথা বলছি।
হ্যাঁ আল্লাহ হাফেজ।